ইরানি হামলা ঠেকাতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম পুরোপুরি ব্যর্থ হয়েছে, যার প্রমাণ ইসরায়েলের ভূমিতে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাত। লণ্ডভণ্ড হয়ে গেছে উঁচু ভবনসহ সামরিক স্থাপনাগুলো। অথচ এই আয়রন ডোম নিয়ে ইসরায়েলের গর্বের শেষ নেই। এবার তাদের এই গর্ব যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে তেহরানের প্রতিশোধের আগুনে। তেল আবিব, হাইফা ও জেরুজালেম শহর যেন পরিণত হয়েছে একখণ্ড গাজায়। ধ্বংসস্তূপ থেকে বের করা হচ্ছে একের পর এক লাশ এবং আহতদের চিৎকারে ভারী হয়ে উঠেছে ইসরায়েলের আকাশ। এ যেন গাজায় চালানো জায়নবাদীদের নৃশংসতার প্রতিচ্ছবি। এদিকে থেমে নেই ইসরায়েলও। দফায় দফায় বিমান হামলা চালাচ্ছে ইরানের গুরুত্বপূর্ণ ঘাঁটি ও শহরগুলোতে। ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ইরানের শতাধিক সামরিক বেসামরিক মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও পাঁচ শতাধিক। এদিকে ইরানের প্রতিশোধমূলক হামলায় ইসরায়েলের এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত বিশ জনের এবং আহত হয়েছেন আরও চার শতাধিক। ঘটনার সূত্রপাত তেরো জুন শুক্রবার। ইসরায়েল অতর্কিত বিমান ও ড্রোন হামলা চালায় ইরানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ও পরমাণু স্থাপনায়। এতে প্রাণ হারান ইরানের অন্তত আটাত্তর জন, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরাও। এর জেরে ইরান শুরু করে পাল্টা প্রতিশোধ। হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে দুই পক্ষ জড়িয়ে পড়েছে সর্বাত্মক যুদ্ধে। ইরানের হুঁশিয়ারি, ইসরায়েল যদি আগ্রাসন চালানো অব্যাহত রাখে তাহলে তারা ইসরায়েলকে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত করবে। Sharif Rahat, news desk, hello Bangla.